বাবা তো বাতাসে কেনা করছে, তাই না? তাই না? কি হাসি মুখটা। সোনা বাবা সবাইকে বলে দা গুড
টাটা
tata tata.
দুষ্টু যাবো।
Guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো সবাই ভালো আছি। আর চলো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো কালকে তো বাবা মারা চলে গেছে, কালকে তো আমার সাথে অনুষ্ঠান ছিল, তো সে কারণে বাবা মারা তো ছিল, তোমরা তো জানো। আর কালকে বিকেলেই বাবা মারা চলে গেছে অনুষ্ঠানটা শেষ হতেই, কারণ ধান ছিল বলে, ধান টান কাটার ছিল বলে তার জন্য চলে গেছে। আর রেখে দিয়েছি কাদেরকে, ভাই, ভাইপো আর ভাইয়ের বউকে, তিনজনকে রেখে দিয়েছিলাম। আর ওরা আজকে চলে যাবে বলছে, কিন্তু ছাড়ছে না, কালকের একদম একসঙ্গেই যাবে। একসঙ্গে বলতে আমার ননদরাও বাড়ি চলে যাবে, আমার শ্বশুর শাশুড়িরাও সেখানে চলে যাবে। আর ওদেরকে বলছি একদম কালকে চলে যেও, আজকে আর যেও না। তো তার জন্য ওদেরকে রেখে দিয়েছি। আর আমার স্নান টান করা কমপ্লিট, এখনও খাওয়া হয়নি, খাবো, মাথা চিরুনি করিনি, পাগলির মতো বসে আছি, ভালো লাগছে না গরমে কিছুই করতে। তো চলো আজকে সকালে ব্রেকফাস্টে আছে মুড়ি, মুড়ি খেয়ে নেবো, মিষ্টি ইষ্টি অনেক আছে, তো মিষ্টি ইষ্টি দিয়েই মুড়ি টুড়ি খাওয়া হয়ে যাবে। আর দুপুরে রান্নার দায়িত্বে রেখে দিয়েছি দিদিকে, এতজনের রান্না আমি একা করতে পারবো না, তার জন্য এতজন বলতে আজকেও একসঙ্গে রান্না হবে, জেঠিমার ঘরেই রান্না হবে, জেঠু জেঠিমারা আছে, ননদ আছে, তারপর দিদির ঘরে সবাই খাবে, আমার ঘরে এই যে ভাইরা আছে, শ্বশুর শাশুড়ি সবাই আছে, অনেকজনের রান্না। তো আমি বলছি তুই আজকে দিনটা করে দে, কালকে যখন সবাই চলে যাবে তারপর থেকে আমি রান্না করব। তো সেই কারণে দিদিকে রান্নার দায়িত্বে রাখা হয়েছে। তো চলো আজকে ভাইপোকে স্নান করাতে হবে, ভীষণ ভীষণ গরম তো, তার জন্য ওকে দশটা বেজে গেলে স্নান করিয়ে দেবো। চলো এখন আমরা খেয়ে নিই, একদম দেখা হচ্ছে ওকে যখন স্নান করাবো তখন দেখতে থাকো, সঙ্গে থাকো।
না দেখি মুখ দেখি না জামা আমা পিসিমণি আমা
ফোন ফোন এই যে এটা কি, এটা কি চোখ পড়ছে, এবার চোখ পড়ছে, তুমি সারা। এখানে আমার সোনা বাবা স্নান হয়ে গেছে, শুধু ফোনটাকে ধরবে বদমাইশ একটা। আর এখন আমি একটু বেরিয়ে এসেছি, আমাদের পুকুর পরিষ্কার করা হচ্ছে, এত ঝাঁঝি হয়ে গেছে পুকুরে, তার জন্য ভাই দিদি জামাইবাবু সবাই মিলে পুকুরটাকে পরিষ্কার করে দিচ্ছে। ওদেরকে বললাম যে পুকুর যখন আছে আজকে আমার পুকুরটা পরিষ্কার করে দে, তার জন্য আমার সোনা বাবাকে নিয়ে একটু দেখতে এলাম। আর গরমে ওকে স্নান করিয়েছি, মাথায় কেমন ঘাম বেরাচ্ছে, আর আমার অবস্থা দেখো, আর বেশি দাঁড়াবো না, ভীষণ রোদ্দুর আর গরমও প্রচুর। চলো এবার একটু ঘরের দিকে যাই, একটু বাতাস খাই, আর পাচ্ছি না থাকতে।
এতটাই গরম আর বাইরে থাকতে পারিনি, সোনা বাবাকে নিয়ে চলে এসেছি, তাই না বাবা? এই যে কুলার চালিয়ে ওকে একটু শোয়ালাম, মানে ফ্যানের বাতাস এতটাই গরম। এখন আমার বাবাটা খেলা করছে, দাঁড়ো দেখাচ্ছি। আমার বাবা তো বাতাসে খেলা করছে, তাই না? তাই না? কি হাসি মুখটা। আমার বাবা তো না গরমে প্রচুর কষ্ট পাচ্ছে, তাই তো বাবা? হুম, গরমের জন্য ওকে কিছু গায়ে জামা টামা কিছু পরাতে পারিনি। ও ও না, ও না, হ্যাঁ এই তো ঠান্ডা হাওয়া দেওয়া হচ্ছে আমার বাবাকে, কুলারের বাতাস, ফ্যানের বাতাস প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর গরম, হ্যাঁ প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর প্রচুর। গুড মর্নিং সোনা বাবা, সবাইকে বলা দেয় গুড মর্নিং। কালকে ভিডিওটা কন্টিনিউ করিনি আমরা, তাই না? এতটা গরম অস্বস্তিকর, তো সকাল সকাল আমার বাবা উঠে বলেছে, উঠে রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। আর পেঁচা বাবুর সঙ্গে কথা বলছে, ও বাবা বলে ফোনটার দিকে শুধুই লক্ষ্য তার। আর ওকে এই জামাটা কিনে দেওয়া হয়েছে ওকে, আকবরের জামা, উম পুচুটা আমারে। আর এই যে বোনও রেডি হয়েছে, বোন যে শাড়িটা পরেছে এই শাড়িটা আমাদের বাড়ি থেকে দেওয়া হয়েছে। ভাই এখনও রেডি হয়নি, ভাইকেও জামা না যা ও জামা নেয়নি, গেঞ্জি নিয়েছে আর প্যান্ট নিয়েছে। আর পেছনে এই যে মা এসেও দেখছে পুচুটা। আমাদের ঘরে ছোট বাচ্চা নেই তো, তার জন্য মানে সবাই আদর করছে ওকে, সবাই মিলে চটকাচ্ছে। হ্যাঁ বাড়ি যাওয়ার জন্য রেডি একদম, বলে বাবা বলে একদম ওকে ছাড়তে ইচ্ছে করছে না, মনে হচ্ছে রেখে দিই। আর সাইডে তো ব্যাকগ্রাউন্ড মিউজিক কিছু একটা পাচ্ছ, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড মিউজিক কী দিচ্ছে, আমি যখন ভিডিও এডিটিং করি আমাদের এখানে ঝড় বৃষ্টি বজ্রপাত সবই হচ্ছে, তো মনে খুব আনন্দ হচ্ছে। অনেকদিন গরমের পরে একটু স্বস্তি পাওয়া গেল, তার জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিকে এরকম একটা কিছু শব্দ পাবে তোমরা। বলে বলে পুচুটা
হ্যাঁ দাদু খালি ঘুরায়
তাদের সেখানে ফোন করেনি না
কেডা বুড়া। লো ধরো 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 ধরো।
তাই সেটি পুড়িয়া এই জন্য আর
দেখি বাবা, টাটা। সেটি আরো গরম বাতাস।
হ্যাঁ আমার পাইলেন তো এই মাথা খালি, আমি তো শুয়ে আছি ঘরে যেন পুড়িয়া ছাই হে। যাবো আবার।
হ্যাঁ হ্যাঁ
বাবা টাটা টাটা করতা
টাটা টাটা।
দুষ্টু আইসো আইসো দিয়ে।
যাবো।
আর এখানে দেখো দুপুরে খাওয়া দাওয়া করে মা বাবা বোন সবাই রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। আর বোন কিন্তু আলাদা জায়গায় মা বাবার সঙ্গে যাচ্ছে, কারণ একই রাস্তা দিয়ে যাবে গাড়িতে করে, তার জন্য বোনও একই গাড়িতে চলে যাচ্ছে। এই যে মা বাবা বোন সবাই রেডি হয়ে গেছে। সোনুকে একটু আদর করে দিচ্ছে আর আমাকে বলছে সাবধানে থাকতে। তাছাড়া জেঠিমাকে বলে দিচ্ছে যে বৌমা থাকলো, যেহেতু আমরা থাকতে পারছি না, সেই কারণে সবাইকে বলে দিয়ে যাচ্ছে। আর বলছে তো বাবার বাড়ি চলে যেতে পারে, কারণ ভীষণ গরম পড়েছে আর আমারও কাজ বাজ করতে অসুবিধে হচ্ছে, তার জন্য বলছে যে আমরা চলে যাচ্ছি, দু একদিনের মধ্যে বাবার বাড়ি চলে যেও। মা বাবাও ডাকছে আমাকে সেখানে চলে যেতে। তো চলো ওরাও চলে যাচ্ছে। পুরো ঘরটাই পুরো ফাঁকা হয়ে গেল।
লাগবে ওটা বসো, ওটা কিলো ব্যথা লাগবে।
বলছে বাজার বার না,
তারপর
বাজার বার,
বলাইকে ফোন করছিলি, তার গাড়িতে এসি আছে, তার সে নেই ভাড়ায় বাড়ি করে।
হুম।
কি ধুলা, কি গরম, পুরো বাড়ি ফাঁকা হয়ে গেছে, সবাই চলে গেছে। আর সবাই বলতে বাবা মারা তো ওই দিনই চলে গেছে যেদিন আমাকে সাথ দেওয়া হয়, মঙ্গলবার, মঙ্গলবার বিকেলেই চলে গেছে। থাকতে বলছিলাম কিন্তু থাকেনি। বাবা মাদের কিন্তু এখনো পর্যন্ত কোনো পোশাক দেওয়া হয়নি, নিয়ম যেটা দেওয়ার কিন্তু দেওয়া হয়নি, কারণ বাবা মারা থাকেনি, কেনাকাটা ছিল না বলে তার জন্য দেওয়া হয়নি। আর কেন থাকেনি, কারণ সব ধান পেকে গেছে, বাবার ঘরে ধান চাষ হয়েছে তো ধান পেকে গেছে, সেই কারণে বাবা মারা চলে গেছে। আর ভাই ভাইয়ের বউরাও এসেছিলো, ওরা চলে যাবে বলছিলো সেদিন, কিন্তু ওদেরকে যেতে দিইনি, রেখে দিয়েছিলাম। তারপরের দিন গেছে, কিন্তু ওদেরকে পোশাক তো দিয়েছি, নতুন জামা কাপড় দিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি আর পুচকুটাকে। আর বাবা মার আমার শ্বশুর শাশুড়ি তো এরা হচ্ছে আজকের বিকেলে বিকেলে গেল, আর ভাই ভাইয়ের বউ হচ্ছে সকালে গেল। তো সব ফাঁকা হয়ে গেছে। এখন শুধু আমার যে কাজ, পুরো ঘরটাকে আবার গোছাতে হবে। না একটা বাড়িতে অনুষ্ঠান হলে বুঝতেই পারছো সব এলোমেলো অবস্থা। এই যে দেখো সব কাচাকুচি করেছি, বিছানার বেড কভার, তারপরে বালিশের কভার, সব কাচাকুচি করেছি, দেখাচ্ছি, সব শুকিয়ে রেখেছি, ওগুলো সব গোছাতে হবে। ঘরের অবস্থা পুরো এলোমেলো হয়ে আছে। আর আজকে বাজার বার ছিল বৃহস্পতিবার, কি বলতো আর যেতে পারছি না বাজার। বাজার আমি তো বাজারে যেতাম, কিন্তু আর মানে আমার দ্বারা অসম্ভব, হাঁটা চলা ভীষণই কষ্ট হচ্ছে, সে কারণে দিদিকে দিয়েই বাজার করেছি। ওর পাপাকে বললে বাজার, মানে ওর পাপা ঠিকঠাক মতো বাজার করতে পারে না, প্রয়োজন মতো মানে কোনটা নিলে ভালো হয় কোনটা না নিলে চলবে, এরকম কোনো একটা মানে বুঝে সুঝে বাজার করতে পারে না। তার জন্য দিদিকে বলেছিলাম, দিদি বাজার করে দিয়ে গেছে। কী কী বাজার করে দিয়েছে অবশ্যই দেখাবো, তার আগে চলো ঘর দোরের অবস্থাটা দেখাই। এই যে সব এলোমেলো অবস্থা, এই যে খাটে সব রেখে দিয়েছি, এগুলো সব কাচাকুচি করেছি, এগুলো সব আমাকে গোছাতে হবে। এতগুলো কাজ কেচেছি আজকের আমি। আর যে রান্নাঘরের অবস্থা এই সব আমাকে গোছগাছ করতে হবে। আর এই রুমের অবস্থা এই যে বেলুনগুলো তো অবস্থা নেই, সব ফেটে ফুটে আর এই কয়েকটা টিকে আছে। এই যে সব গোছ গাছ করতে অনেকটা সময় লাগবে আমার। এবার চলো দেখাই কি কি বাজার করে আনা হয়েছে। দিদি এই যে পুঁই শাক এনে দিল, তার সঙ্গে কুমড়ো, কুমড়ো পুঁই শাক, এখানে আছে সজনে ডাঁটা, চিচিঙ্গা, তার সঙ্গে আছে ঢ্যাঁড়স, দুটো না তিনটে চিচিঙ্গা রয়েছে, তিনটে চিচিঙ্গা, সজনে ডাঁটা, পুঁই শাক, কুমড়ো, তারপরে ঢ্যাঁড়স। এই হলো বাজার। বেশি কিছু বাজার করা হয়নি, তার কারণ কি বলতো, আমাদের তো তিন দিন অন্তরই বাজার হয়, সেই কারণে। আর বাড়িতে যে আমাদের অনুষ্ঠানের জন্য যে সবজি আনা হয়েছিল সেখানে বেশ কিছু সবজি বেড়েছিল, তো ওগুলো বেশ খাওয়া হয়ে গেছে। আর যেগুলো থেকেছে, আলু আছে, পেঁয়াজ আছে, আদা আছে, মশলাপাতি অনেক বেড়েছে, তার জন্য মশলা বাজার আমার বেশ কিছুদিন করতে হবে না। আর তার সঙ্গে অনেকগুলো গাজরও বেড়ে গেছে, কিন্তু গাজর কি করে খাবো জানি না, এতগুলো দিদি দিদিরকে দিয়ে দেবো। তো আমাদের মানে গাজর সেরকম গাজর আমরা কিসে খাই, যখন ভেজ ডাল করি ডালে একটু দেই, বা কোনো সময় এই যে মুড়ির সঙ্গে খাই, এইটুকুনি জাস্ট। আর আমাদের তিনজনের অতটা কেউ খাবে না, তো দিয়ে দেবো যাকে তাকে। তো চলো এই হলো বাজার। আর কি বলতো, এবার আমি বেশ ফ্রিতে ভিডিওগুলো এডিটিং করে দিতে পারবো। অনুষ্ঠানের জন্য আমি ভিডিও একটাও ভিডিও দিতে পারিনি, শর্ট ভিডিও দু একটা ছেড়েছি, দিতে পারছি না সময়ের অভাবে। তো জানোই তো একটা অনুষ্ঠান বাড়ি থাকলে মানে কতটা ব্যস্ততা হতে হয়, তো সেই কারণে ভিডিওগুলো আমি দিতে পারছি না তোমাদেরকে। তো যেহেতু সবাই চলে গেছে, এবার থেকে একটু ফ্রি হয়ে গেছি, ভিডিওগুলো এডিট এডিটিং করে দিয়ে দেবো। আর আমার ভয়েসটা দেখো, গলা গলাটা বসে গেছে, মানে মানে এত চেঁচামেচি, এত কথাবার্তা, মানে এত কিছু হয়েছে। আর একদিকে ঠান্ডা গরম ঠান্ডা গরম এটা তো রয়েছে। ঠান্ডা গরম বলতে দিনে দুবার করে স্নান করে নিচ্ছি, মানে থাকতে পারছি না গরমে, কি করবো, সকালে স্নান করে নিচ্ছি, আবার রাত্রিবেলা আবার একবার স্নান করে নিচ্ছি, এই কারণে। তারপরে চেঁচামেচিও হচ্ছে, এই কারণে গলার ভয়েসটা পুরো এরকম হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের বলছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি প্রেস করে দাও। এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হবে পরে একটা নতুন ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।